মহাকবি গিরিশচন্দ্র ঘোষের লেখা কালজয়ী নাটক এক কৃপণ বাবার মেয়ের বিয়েকে কেন্দ্র করে গড়ে ওঠে নাটকের গল্প। কমেডি এই নাটক যতই এগিয়েছে ততই হাসিতে ফেটে পড়েছে দর্শক। মঙ্গলবার হেমন্ত মিত্রর পরিচালনায় নাটক মঞ্চস্থ হল গিরিশ মঞ্চে।
বাবু চুপ করো, সব কথা বলোনি, শুনলে এক্ষুনি চোটে চলে যাবে। বড় বড় দাড়ি থাকলেই বুঝি বেশি।
এই নাটকটা যে য্যায়সা কা ত্যায়সা, এই নাটকটা উনি করেন প্রথমে আমাদের এই শ্রীমঞ্চ নাট্য সংস্থায় হয়। 1947 সালে আমাদের দলের জন্ম নভেম্বর মাসে। তারপরে বিভিন্ন নাটক এই প্রেমাংশু বসুর পরিচালনায় আমাদের এই দলে হয়েছে। তার মধ্যে য্যায়সা কা ত্যায়সা অন্যতম। গিরিশ ঘোষের একটা অনন্য প্রহসন, টোটালি কমেডি নাটক এটা। একটা সময় ভীষণভাবে এটা সাড়া ফেলেছিল এই শ্রীমঞ্চে, এবং আজকে প্রেমাংশুবাবুর পরিচালনায় ওটা হয়েছিল বলেই এবং ওনার জন্মশতবর্ষ বলেই এই নাটকটা আমরা এবার করছি।
শ্রীমঞ্চ সংস্থার পথ চলা শুরু বিখ্যাত শিল্পী প্রেমাংশু বসুর হাত ধরে। 1947 সালে দলের প্রতিষ্ঠা। য্যায়সা কা ত্যায়সা নাটকটি প্রথমবার পরিচালনা করেছিলেন প্রেমাংশু বসুই।
এটা তো আমরা আগেও দুবার মঞ্চস্থ করেছি এবং দর্শকরা অকুণ্ঠ প্রশংসা করেছেন, কারণ আজকের যুগ তো খুব চাপের এবং এমন একটা অনাবিল হাসির নাটক খুবই কম হয়। যেভাবে প্রেমাংশু বসু মহাশয় সেই সময় নাটকটিকে উপস্থাপনা করেছিলেন, ঠিক সেভাবেই আমাদের পরিচালক শ্রী হেমন্ত মিত্র মহাশয় ঠিক সেভাবেই করেছেন।
নাটকের যে নায়িকা, আমি সেই চরিত্রে অভিনয় করছি। আমার এটা ভীষণই একটা সৌভাগ্য। হ্যাঁ, কৃপণ বাবার মেয়ে। আর তার মানে সেই তখনকার দিনের বনেদি বাড়ির যে মেয়ে, তার সাজগোজ, হাঁটাচলা, কথাবার্তা সব কিছু এটা আমি শিখেছি এই নাটকটা করতে গিয়ে স্যারের কাছ থেকে।
এরকম এক কালজয়ী নাটক মঞ্চস্থ করতে পেরে খুশি নাট্যদলের সম্পাদকও।
ওনাকে আমরা দেখিনি, আমরা পাইনি সেভাবে, ওনার অভিনয় আমরা দেখিনি, যা দেখেছি ওই বোকা বাক্সে বা সিনেমায়। তো ওনার সঙ্গে অভিনয় করার হয়নি, সুযোগ হয়নি। যাই হোক, ওনার এই জন্ম শতবর্ষটাকে উদযাপন করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
আজকের দিনে যখন মানুষের জীবন থেকে হাসি শুকিয়ে যাচ্ছে, প্রতিদিনের লড়াইয়ে ব্যস্ত মানুষ দম ফেলার ফুরসত পাচ্ছেন না, তখন মহাকবির লেখা নাটকে হেমন্ত মিত্রর পরিচালনা নতুন এক টাটকা বাতাস নিয়ে এলো। News time.